হ্যালো বন্ধুরা, আমি সাগর নীল। সালমান খানের সিকান্দার সিনেমার দ্বিতীয় গান অবশেষে মুক্তি পেয়েছে। দুপুর একটা এগারোর সময় গানটা মুক্তি পাওয়ার কথা ছিল বাম বাম ভোলে, কিন্তু সেই গানটা মুক্তি পেতে পেতে তিনটে পার করে দিল। আমি জানি না কেন মেকাররা একটু ডিসিপ্লিনড হচ্ছে না, কেন মেকাররা প্রত্যেকটা গান যখন ড্রপ করছে তখন তারা যে টাইমটা বলছে সেই টাইমটা মেনটেন করতে পারছে না, তার অনেকটা পরে আনছে। আগের দিন তবু পনেরো কুড়ি মিনিট পরে এনেছিল, যে কারণে ব্যাপারটাকে নিয়ে কথাই বলিনি, মেনশনই করিনি। আজকে তো দু ঘন্টার অধিক সময় তারা লেট করে ফেলেছে। এই জিনিসটা সত্যি বলতে উচিত নয়। সালমান খান একটা জিনিস কি করছে, প্রথম গানটা ছিল ঈদ সং, এটা ছিল হোলি সং, অর্থাৎ কোথাও একটা মুসলিমদেরকে খুশি করা হলো, হিন্দুদেরকে খুশি করা হলো। দেখা যাক এবার এই অডিও অ্যালবামের মধ্যে এই ছবির সেক্ষেত্রে আমরা দেখতে পেতে পারি যে খ্রিস্টানদেরকে খুশি করে ক্রিসমাসকে নিয়ে কোনো গান, কিংবা বৌদ্ধদেরকে নিয়ে কোনো গান, জৈনদেরকে নিয়ে কোনো গান আমরা সেরকমটা দেখতে পেতেই পারি। দেখা যাক সেটা ভবিষ্যৎ বলবে। তবে এই পার্টিকুলার গানটাকে নিয়ে যদি কথা বলি, প্রথম গানটার মতন এই গানটাও কিন্তু খুব একটা ভালো কিছু নয়, আমি বলবো না একদম ঘাটিয়া গান হয়েছে, কিন্তু এক্সট্রাঅর্ডিনারি কিছু নয়। এবং পুরোপুরি কিন্তু দায়টা বর্তায় প্রীতমের ওপরে, যিনি এখানে কম্পোজার, সেই কিন্তু কোথাও একটা ভালো গান ডেলিভার করতে ব্যর্থ হচ্ছে। দুটো গানই দুটো গানই যদি আপনারা ভালো করে শুনে দেখেন, এখানে কিন্তু মূল সমস্যার জায়গাটা প্রীতম তৈরি করেছেন। সে কিন্তু কোনো ক্যাচি টিউন দিচ্ছে না, সে কিন্তু এমন কোনো মিউজিক দিচ্ছে না যেটার মধ্যে একটা ভাইব থাকবে, মজা থাকবে, একবার দর্শক শুনলেই সঙ্গে সঙ্গে গানটা তাদের পছন্দ হয়ে যাবে। সেই ব্যাপারটা কিন্তু দ্বিতীয় গানটার ক্ষেত্রেও নেই। সমীর রঞ্জনের লিরিক্স, শান এবং দেবনেগি গানটা গিয়েছেন, তাদেরকে নিয়ে বিশাল কিছু আমার কমেন্ট করবার নেই। যেরকম মিউজিক সেই অনুযায়ী গানটা মানে ঠিক আছে, একটা ঠিকঠাক হয়েছে। সালমান খানের কোরিওগ্রাফি যেরকম তাকে আমরা নাচতে দেখতে পাচ্ছি, সেটা নিয়েও বেশি কিছু আমি এক্সপেকটেশন রাখি না, যেরকমটা হয় সেরকমটাই হয়েছে, আলাদা করে প্রশংসা করবার মতো নয়। যেটা প্রশংসা করবার মতো সেটা হচ্ছে এই যে হোলি সং বলা হচ্ছে, সেই অনুযায়ী গানটাই কিন্তু শ্যুট করা হয়েছে, দেখতে কিন্তু ভীষণ ভালো লাগছে। যেরকম কস্টিউম দেওয়া হয়েছে রশ্মিকাকে হোক, সালমান খানকে হোক, সেটা কিন্তু ভালো দেখাচ্ছে ডেফিনেটলি। যেরকমভাবে পুরো বিষয়টা সাজিয়েছে সেটা প্রশংসাযোগ্য। দু ঘন্টার উপরে ওয়েট করিয়ে যদি মানুষকে এক মিনিট পঞ্চাশ সেকেন্ডের একটা গান দেয়া হয়, সেটা ডেফিনেটলি নিউট্রাল অডিয়েন্সকে কোথাও একটা হতাশ করবে, যদি না সেই গানটা আবার ভালো কিছু হয়। যদি এটা খুব ভালো কিছু হতো তাহলেও একটা কথা ছিল, কিন্তু সেই জিনিসটাও যেহেতু হচ্ছে না, মানে এক মিনিট পঞ্চাশ সেকেন্ডের গান আজকের দিনে টিজার ড্রপ করা হয়েছে পঁচিশ সেকেন্ডের, তিরিশ সেকেন্ডের। আগে তো গানের টিজারই আসতো না, এখন গানের টিজার আসে। আবার তার পরবর্তী দেখতে পাওয়া যাচ্ছে মাত্র এক মিনিট পঞ্চাশ সেকেন্ডের গান। মানে ডেফিনেটলি এই গানটাকে মেকারদেরকে লুকিয়ে রাখতে হবে। কিছু এই গানটা চলাকালীন এমন ছবিতে হবে হয়তো যেটা এখনই অডিয়েন্সকে দেখানো সম্ভব হবে না। সেক্ষেত্রে সেই অনুযায়ী গানটাকে টাইম মতো অ্যাটলিস্ট ড্রপ করো, যে এক মিনিট পঞ্চাশ সেকেন্ডের একটা হতাশার জায়গা অডিয়েন্সের থেকেই যাবে, অডিয়েন্স আরও চাইবে আরও চাইবে কিন্তু পাবে না, গানটা শুরু হতে না হতেই শেষ হয়ে যাবে। তাহলে অ্যাটলিস্ট টাইম মতো ডেলিভার করি, সেই জায়গায় অন্তত পক্ষে ডিসিপ্লিনটা মেনটেন করি। রশ্মিকার সঙ্গে সালমানকে কীরকম লাগছে, তাদের কেমিস্ট্রি, তাদের ইকুয়েশন, সেই নিয়ে সত্যি বলতে কমেন্ট করবার জায়গায় তৈরি হচ্ছে না। এক মিনিট পঞ্চাশ সেকেন্ডের একটা মাত্র গান হয়েছে সালমান খানের সঙ্গে রশ্মিকাকে, এখানে কতটুকু আমরা দেখতে পাচ্ছি যে সেটাকে নিয়ে আলাদা করে কমেন্ট করবো যে আগের গানটার থেকে বেটার লাগছে বা আগের গানটার থেকে খারাপ লাগছে, মানে সত্যি বলছি গানটা এত ছোট কেন করে দিল আমি এই এইটাই বুঝতে পারছি না। একটুখানি বড় করা দরকার, তার জন্য যদি লিরিক্যাল করতে হয় কিছু জায়গাতে লিরিক্যাল করে দাও, যে কিছু জায়গাতে আপনি দেখাচ্ছেন ওরা ডান্স করছে, কিছু জায়গাতে আপনি লিরিক্যাল করে দিচ্ছেন। গানটার লেন্থটা তিন মিনিট প্লাস অ্যাটলিস্ট রাখো, দু মিনিট পঁয়তাল্লিশ সেকেন্ড, দু মিনিট পঞ্চাশ সেকেন্ড রাখো, তবুও বুঝে নেওয়া যায়, মাত্র এক মিনিট পঞ্চাশ সেকেন্ড। মানে এটা কিন্তু অবশ্যই নিউট্রাল অডিয়েন্সের জন্য যথেষ্ট হতাশাজনক হবে। এবং এরকম একটা গান ড্রপ করা মানে সেটা কিন্তু প্রমোশনে যে খুব বড় করে হেল্প করবে ব্যাপারটা সেরকম নয়। কিন্তু প্রথম কথা গান ভালো হওয়া দরকার, ইম্প্যাক্টফুল হওয়া দরকার, তবে সেটা প্রমোশনে হেল্প করে এবং গানের একটা লিঙ্ক থাকতে হবে। তো এক মিনিট পঞ্চাশ সেকেন্ডের গান সেটা ভাইরাল হবে। মানে প্রথম গানটাও সালমান খানের ফ্যানরা রেগে যাবে কথাগুলো বলছি বলে, কিন্তু আপনারা নিজেরা দেখুন, নিজেরা আপনারা দেখুন নিউট্রাল অডিয়েন্সের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন কি সেই ক্রেজটা সিকান্দারকে কেন্দ্র করে, সিকান্দারের গান কি সেই লেভেলে ভাইরাল হচ্ছে? তবা তবা ভিকি কৌশলের যে গানটা কিংবা আই নাই স্ত্রী টু এর যে গানটা, সেই গানগুলো যেভাবে ভাইরাল হয়েছে আপনারা নিজেরা ভেবে দেখুন। আমি জওয়ান ছেড়ে দিচ্ছি, আমি অ্যানিমাল ছেড়ে দিচ্ছি, এই গানগুলোর মতন ভাইরাল কি সিকান্দারের প্রথম গানটা হলো? দ্বিতীয় গানটা হবে কিনা আপনারা দেখে নেবেন। এরকম গান হলে না সেটা হওয়া সত্যি বলতে কঠিন। তো এখানে প্রীতম কিন্তু কোথাও একটা ডুবিয়েছে, পরিষ্কার বুঝতে পারা যাচ্ছে। প্রীতমের থেকে এর থেকে বেটার গান মানে মেকাররা আর কি করবে, প্রীতমকে হায়ার করেছে যে তুমি আমাদের জন্য ভালো গান দাও, তো ভালো গান সে যদি ডেলিভার না করে মেকার আর কি মানে আমি আমি এখানে আমার ব্যাপারটা পরিষ্কারই হচ্ছে না যে প্রীতম এত বাজে বাজে সমস্ত গান বা অ্যাভারেজ গান, ডিসেন্ট গান, আউটডেটেড গান, মানে যে গানগুলো দশ বছর আগে ও চলে যায়, একটা এলো ঠিক আছে, সেরকম গান কেন? আর সালমান খানের প্রেজেন্স নিয়ে আমার আলাদা করে খুব যে প্রশংসা করবার রয়েছে যে খুব ভালো লাগছে তাকে, ভালো দেখাচ্ছে, না, ভেরি অনেস্টলি না, সেরকম কিছু মানে এই গানটা এতটাই ছোট করেছে কাউকে নিয়ে সেভাবে কিছু প্রশংসা করবার নেই, জাস্ট ওই ভিজুয়ালি গুড। আপনাদের কি মতামত ডেফিনেটলি আপনার সেটা আমাদের কমেন্ট করে জানাতে পারেন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন, আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।